হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. তো আমার নতুন নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে তোমরা সাথে থাকবে। তো ভিডিও শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট নিয়ে নিয়েছি টাকি মাছ, অনেকে চ্যাং মাছ বলে, তোমাদের এলাকায় কি মাছ বলে অবশ্যই কমেন্ট করো। আর নিয়েছি কুচি করে আলু কেটে, এখানে নিয়ে নিয়েছি গোটা গোটা রসুন, আর এখানে নিয়েছি গিমা শাক, আর এখানে পেঁয়াজ আর মরিচ। তো তোমরা গিমা শাক অনেকেই চিনো না, যারা গ্রামের তারা তো অবশ্যই চিনবে। তো এই শাকটা হচ্ছে করলার মতো তেতা হয়, তো তেতা খেতে আমার ভীষণই ভালো লাগে। যারা পছন্দ করো, যারা খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবে আমাকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সব কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি সব পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে এটা চুলায় বসিয়ে দেবো। তো আমি আগে কিন্তু এখানে তেল বা অন্য কিছু ব্যবহার করব না, এখানে কিছুটা দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো দেখতেই পাচ্ছ তোমাদের স্বাদ মতো তোমরা ঝাল দিবে। তো আমার ঝাল খুবই পছন্দ, তার জন্য আমি একটু বেশি দিয়ে দিয়েছি ঝাল। এখানে দেখতেই পাচ্ছ পানি দিয়ে দিলাম। এবারে সব কিছু মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট। দেখতেই পাচ্ছ আমার চুলাটা জ্বালাই দিছি এখানে, আর একটু পর পর এগুলো আমি নেড়ে নেড়ে দিচ্ছিলাম ঢাকনা উদান করে। তো দেখতেই পাচ্ছ এখানে বলক উঠে গেছে একেবারে পারফেক্টভাবে। আর যখন তোমরা পানিটা কমে আসবে তখন কিন্তু এখানে ডাব্বু দিয়ে তোমাদেরকে এভাবে এভাবে নেড়ে নিতে হবে, আর ডাবু দিয়ে একেবারে ভর্তা করে নিতে হবে আর কি। এর মধ্যে কিন্তু কিছুই গোটা থাকবে না, সব কিছু একেবারে ভর্তা হয়ে যাবে। এটা আলাদা করে ভর্তা করা দরকার নেই, ডাবু দিয়ে ই করতে করতেই তোমাদের এটা ভর্তা হয়ে যাবে। আর আসলে আমার এই ভর্তাটা খুবই পছন্দ, আর আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে, যদিও বা আমার বাচ্চা পছন্দ করে না, কারণ তিতা সব বাচ্চারাই একটু অ্যাভয়েড করে আর কি। তো দেখো এখানে আমি একটু ঘেটে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পেয়েছো আমি কিন্তু প্রথমে তেলটা অ্যাড করিনি, আমি পরে এই যে এই মাত্র তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে সুন্দর করে এভাবে এভাবে ঘুটে ঘুটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব আস্ত দিয়েছিলাম, মানে গোটা গোটা, এখন কিন্তু কিছুই গোটা গোটা নেই। তো দেখতেই পাচ্ছ এখানে দেখতে দেখতে একেবারে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আর আমি এখন ভর্তাটা বেড়ে নিলাম। এই যে তো তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো, তোমরা কে কে আগে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার পেজটা ফলো দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থেকো, আর আমাকে প্লিজ সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।